বাস থামা, এই বাস, বাস থামাও, ধরো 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 ধরো। এই
ওমা, আন্নারে থাপ্পড় মারলেন কিল্লাই?
থাপ্পড় তো কম হয়ে গেছে, তোকে তো ধাক্কা দিয়ে গাড়ি থেকে ফেল। এই যে শাহরুখ খানের মতো হাতটা না বাড়িয়ে গাড়ির ড্রাইভারকে থামতে বললে কি হতো? যত সব ব্যাগ নিয়ে আসো, কোত্থেকে যে আসে এগুলা। নীলাকে না নিয়েই চম্পট দেওয়া। কপাল ভালো যে আমি তোকে একটা থাপ্পড়ই দিয়েছি, লাথি মেরে ফেলে দেইনি। কথা একটা, আবার শাহরুখ খানের পোজ নেয়। এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আমি কি আপনার ওই সিটটাতে বসতে পারি? হ্যালো, এই যে মিস্টার, এক্সকিউজ মি, শুনতে পাচ্ছেন? কথা বলতে পারেন না? আপনি কি বোবা?
যাত্রা পথে কেউ গাড়ি ময়লা করবেন না, কারো ফলি লাগলে আমারে বলতে পারেন। প্রয়োজন পলি লাগবে আপা, পলি লাগবে? আর কারো কোনো কিছু লাগলে আমারে বলবেন।
এক্সকিউজ মি, আচ্ছা আমি অ্যাক্টিং করেছি? আসলে না, বাসে উঠলে আমার আসলে একটু অস্বস্তি হয়, বমি বমি ভাব হয়। আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি আমার উপর বেজায় রেগে আছেন। আপনারও কি আমার মতো জানালা সাইডে না বসলে বমি পায় নাকি? পায় না? আচ্ছা ঠিক আছে, আমরা একটা কাজ করতে পারি, অর্ধেক পথ আমি জানালা সাইডে বসলাম, বাকি অর্ধেক আপনি। 50-50, ডিল ডান, ওকে? আচ্ছা বাই the way, আমি নীলা, যাচ্ছি মাধবপুর। আপনি?
Just shut up. আপনার কি কোনো কমন সেন্স নাই? হ্যাঁ, আপনি কি আমাকে দেখে বুঝতে পারতেছেন না আমি আপনার সাথে কথা বলাতে ইন্টারেস্টেড না? ফালতু কথা কাট। এক্সকিউজ মি,
বলেন ভাই।
আমি কি সিটটা এক্সচেঞ্জ করতে পারি?
গাড়ি ছাড়ার আগে বললে ম্যানেজ করতে পারতাম, এখন তো সম্ভব না।
ভাই, এখানে বাস কেন দাঁড়াইছে? লোকজন সব কোথায়?
ভাইয়া চাক্কা পাংচার হয়ে।
ও আচ্ছা, কতক্ষণ লাগবে ঠিক হইতে?
আই কই তারতাম না।
এই যে শুনছেন, আম সরি, আমি বাসে আপনার সাথে অনেক রুডভাবে কথা বলে ফেলছি এই জন্যে।
আমি তো ফার্স্টে ভেবেছিলাম আপনি কথাই বলতে পারেন না, পরে তো দেখলাম আপনি শুধু কথা না, আপনি অনেক বাজেভাবে কথা বলেন। এনিওয়ে thank you, আপনি যে আপনার ভুলটা বুঝতে পেরে আমার কাছে এসে সরি বলেছেন, এজন্য thank you. আরে আমার খরগোশ কোথায়? কোথায় গেল খরগোশটা? এই যে আপনার জন্য আমার খরগোশটা চলে গেছে, এখন আমি খরগোশটাকে কোথায় পাবো? এখন আমি আর কিছু বুঝি না, আপনি আমার খরগোশটাকে খুঁজে দেন। কোথায় গেল খরগোশটা?
আশ্চর্য, আপনি কি বলতেছেন? আমি খরগোশ খুঁজে দিব
আপনি যদি এখন আমার খরগোশটাকে খুঁজে না দেন তাহলে কিন্তু আপনার কপালে আরো বড় শনি আছে। চলেন এখন আমরা খরগোশটাকে খুঁজি, এদিকটায় চলেন, চলেন, কথা না বাড়ায় আপনি আমার খরগোশটাকে খুঁজে দিবেন।
মানে?